ডাক্তার স্বর্গীয় হরিমোহন কুণ্ডু ও মিতারানী কুণ্ডুর আশীর্বাদ নিয়ে অসহায় দুস্থ মানুষদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু অপারেশন, চক্ষু পরীক্ষা ও চশমা প্রদান। হুগলির আরামবাগ পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার তৃপ্তি কুণ্ডু ও তার স্বামী বিশিষ্ট সমাজসেবী অচিন্ত্য কুণ্ডুর যৌথ উদ্যোগ আলোর দিশা কর্মসূচি অনুষ্ঠিত হল বুধবার বিকেলে পৌরসভার এক ও দু নম্বর ওয়ার্ড নিয়ে মনসাতলা এলাকায়। এদিন প্রায় দুশো পঞ্চাশ জনের অধিক মানুষ চক্ষু পরীক্ষা করা হয়। জানা যায়, প্রায় পাঁচশো সাতষট্টি জনের মানুষকে বিনামূল্যে ফেকো অপারেশন করিয়ে দিয়েছেন কাউন্সিলর ও তার স্বামী। এ প্রসঙ্গে বিশিষ্ট সমাজসেবী অচিন্ত্য কুমার কুণ্ডু জানান, আমি কথা দিয়েছিলাম আরামবাগ পৌরসভার উনিশটি ওয়ার্ডকে অন্ধমুক্ত করব। কিছুদিন আগে রবীন্দ্র ভবনে সাঁইত্রিশ জনের মতো মানুষদের চোখ অপারেশন হয়েছিল। আজকে মনসাতলা সংলগ্ন এলাকায় দুশো জনেরও বেশি মানুষ চোখ পরীক্ষা করে গেল। পরিশেষে কাউন্সিলর ও তার স্বামীর এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পৌরবাসী।
যোগাযোগ মাইকে করে ক্যানভাস করেছিল, সেই সূত্রপাতে রবীন্দ্র ভবনে যেতে বলেছিল, গিয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
ওইখান থেকে দেখলো দুটো চোখই আছে, যেটা বেশি সেটা আগে করার জন্য বললো, ডাক্তারবাবু ছিলেন তো সেই করার জন্য তার পরের দিনই ডেট দিল। তারপরের দিন রবীন্দ্র ভবনে গেলাম, ওখান থেকে ওনারাই গাড়ি করে একদম নিজ খরচায় তুলে নিয়ে গেছে, রাস্তায় খাইয়েছে, সেখানে পাঁচ পয়সা খরচ হয় সবই করিয়েছে, প্লাস অপারেশন করে আবার ঘরে পৌঁছে দিয়ে গেছে সন্ধ্যের মধ্যে।
এই যে সমাজসেবী অচিন্ত্য কুণ্ডুকে কি জানাবেন এখন?
নিঃসন্দেহে ভালো, অবশ্যই ধন্যবাদ, কারণ অনেক অবদান আছে, আমরা জানি আমরা আগে থেকেই, ঠিক আছে।
আচ্ছা,
যেমন কালীপুরের শ্মশান মন্দির করে দিয়েছে, জায়গা দিয়েছে, গরিব দুস্থ মানুষের ছেলে মেয়ের বিয়ে না হলে পয়সা দেয়, সাহায্য করে, মিলে কেউ চাল আনতে গেলে চাল দেয়, এটা জানি আমরা আগে থেকে।
হ্যাঁ, এই যে মনসাতলা, এই যে দেখুন বাইরে দেখুন লোকজন দাঁড়িয়ে আছে, বলুন যে তৃণমূল পার্টি অফিসটাই যাবো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ রায়।
এখন চোখে কেমন দেখছেন?
এখন মোটামুটি বারো দিন হয়েছে, এখন পর্যন্ত খারাপ কিছু দেখছি না।
হ্যাঁ, গ্যাসের বড়িটা খাবে, ও খেয়ে নেবে, সকালবেলা এসে এখানে চলে আসবে সকাল সাড়ে দশটা। শনিবারে যে কোনো দিন শনি রবিবার একদিন করতে হবে, এই শনিবার সকাল। আর তুমি আমার নাম্বারটা এবার সুগারটা টেস্ট করে কাল পরশু করে ফোন করবে, কালকে ফোন করবে।
আর নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের যে
নাম্বারটা দেখে নেবে ভালো হবে, অনেকে ভুল নাম্বার দিচ্ছে বলে।
আর নমস্কার, আমরা দেখছেন আরামবাগ নিউজ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি আরামবাগের দু নম্বর ওয়ার্ডে যে মনসাতলা রয়েছে, সেই মনসাতলা সংলগ্ন এলাকায় দাঁড়িয়ে রয়েছে।
হয়ে গেছে।
বলবো বলতে আমি খুব আনন্দিত। আমি কথা দিয়েছিলাম যে আরামবাগের পৌরসভার উনিশটা ওয়ার্ডে অন্ধমুক্ত করব। আমি আর আজকে শেষ দিন রবীন্দ্র ভবনের যেদিন করেছিলাম আজ থেকে বারো দিন আগে, সেদিনে আমার বোধহয় সাঁইত্রিশ জন এর মতন লোকের অপারেশন করা হয়েছিল। তারপর এই বারো দিনের মধ্যে প্রায় প্রতিদিন অপারেশন চলেছে চলেছে মানে যেইগুলো উনিশটা ওয়ার্ডের যাদের যাদের বাকি ছিল সেই সেই মানে ধরুন আগে করেছি তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেননি। এই এই বারো দিনের মধ্যে বাকি প্রায় দেড়শোর মতন লোকের আমি অপারেশন করিয়ে দিয়েছি। আজকে এখন পর্যন্ত সাতষট্টি জনের মতন হয়েছে, অপারেশন হয়ে গেল। আজকেও প্রায়, আজকে শেষ দিনে আজকেও প্রায় চল্লিশ জনের মতন আশা করছি অপারেশন হবে। তাহলে আমার ওটা প্রায় ছশোর কাছাকাছি হয়ে যাচ্ছে, ছশো পেরিয়ে যাচ্ছে। এরপর আমি গ্রামগুলোই করে দেবো। কিন্তু এর মধ্যেও আমার কাছে অনেক গ্রামের মানুষ যোগাযোগ করেছিলেন। আমি কিন্তু যারা যারা যোগাযোগ করেছেন আমি কিন্তু তাদের অপারেশনগুলো করিয়ে দিয়েছি। আমি আমি যে করেছি, আমি আমার বাবা মা, আমার বাবা ডক্টর হরিমোহন কুণ্ডু, মা গীতারানী কুণ্ডু, তাদের আশীর্বাদ নিয়ে আমি কাজ আরম্ভ করেছিলাম। এরপর আমি আমি তাদের আশা পূরণ করতে পেরেছি। আমি চাই আমার বাবা মা মানুষের মধ্যে অনেক দিন বেঁচে থাকেন, হ্যাঁ, এই আশা নিয়েই আমি এই কাজ আরম্ভ করেছিলাম।
আজকে আলোর দিশা কর্মসূচিটা কোথায় হচ্ছে?
আজকে এক নম্বর দু নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ড মিলিয়ে হবে। প্রচুর লোকের আজকে সমাগম, এখনও লোক আসছেন। এটা হচ্ছে মনসাতলা, বাসুদেবপুর মোড়, মনসাতলা মা মনসা মন্দিরের পাশে।
আপনার পরিচয় দাদা?
আমার পরিচয়, আমি কালীপুর বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আমার নাম অচিন্ত্য কুমার কুণ্ডু।
খুবই
আজকে গরিব মানুষ, আজকে গরিব মানুষদের
ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার দেখালেন? এইটা হচ্ছে, আমরা তো আর গরিব দুঃখী, আমরা তো বড় ডাক্তার দেখাতে পারছি না। আমাদের এই ইনি যে এই যে সুযোগ করে দিয়েছেন, আমরা তাতে খুব খুশি। এতে
একটা মানুষের চোখ থাকলে তার পেটের অভাব হবে না।
কোথা থেকে আসছেন দিদি আপনি?
আমাদের এই যে দু নম্বর ওয়ার্ড, সতীতলা বানপাড়া, চন্দনা মণ্ডল।
আপনার নাম কি?
ডাক্তার দেখানো হলো?
হ্যাঁ,
কি সমস্যা হয়েছে কি আপনার?
চোখে অপারেশন করা।
ওনার হাজব্যান্ড।
হুম,
আপনারা সবাই খুশি তো?
খুব খুশি, খুব খুশি, খুব খুশি।
আপনারা খুশি হলে আমি খুশি।
আপনি যে আমাদের এরকম পাশে দাঁড়িয়েছেন, এইটা আমরা খুব খুশি।